আমি আমি আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমি শেষ একটা কথা বলে যাই। আমি আগামী সাত তারিখে আগামী সাত তারিখে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা যারা আছেন তাদেরকে বলি, ভাই আপনারা আমার আমার ভাই, আমি ফেল করলে আপনাদের সাথে থাকবো, পাস করলে আমি আপনাদেরকে নিয়ে থাকবো। তবে কিছু কিছু মানুষ তারা চেষ্টা করতেছেন, যখন বুঝছেন যে তারা ভোটারের মুখোমুখি আর হইতে পারতেছেন না, তখন বিভিন্ন ভাবে তারা বিভিন্ন কিছু বিকল্পের ব্যবস্থা চিন্তা করেন। আমি বলি, ভাই আপনারা যারা আমার সমর্থক আছেন, ভোটার আছেন, আমি বিশ্বাস করি আপনারা ভোটার না, আপনারা ফাইটার, ফাইটার আমাদের। আমি আপনাদেরকে বলবো, কখনো তাদের এই সহিংসতা যদি হয়, আপনারা ভালোবাসা দিয়ে জয় করে এমন একটা নদী স্থাপন করবেন বাংলাদেশের মাটিতে, যে নদীর যে ভালোবাসা দিয়ে কত কিছু জয় করা যায়, এটা মাধবপুরবাসী দেখাই দিবে এবার। আমি আপনাদেরকে শেষ কথা বলি, আপনারা যখন সাত তারিখে যাবেন ভোট দিতে, আমার একটা ইচ্ছা, যখন আপনারা ব্যালটে সিল মারবেন, মারার সময় ইগল মার্কায় যখন সিলটা দেখবেন, এমন ভাবে সিলটা মারবেন আমি যেন টের পাই মাধবপুরের মানুষ সিলটা ইগল মার্কায় মারে নাই রে, ব্যারিস্টার সুমনের কলিজায় মোহর মেরে দিছে। আমি যেভাবে একটা তৃণমূল থেকে উঠে এসে আমার বাবা মাকে আমি গর্বিত করছি, ব্যারিস্টার হিসেবে গর্বিত করছি, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি যদি এমপি হই মাধবপুর চুনারুঘাটের মানুষকে আমি সারা বাংলাদেশে গর্বিত করবো। আর আল্লাহ হাজির নাজির, আমি আজকে শপথ নিয়ে বলতেছি, আমি যদি এমপি হই, আমি যদি চুনারুঘাটে একটা ইট লাগাই আরেকটা ইট আমি মাধবপুরে লাগাবো, আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমি হয়তো আমি জন্ম দিয়ে জন্মের কারণে আপনাদের সন্তান না, তবে আমি কথা দিয়ে যাচ্ছি, আমার যদি আপনারা সম্মানিত করেন, আমি কর্ম দিয়ে প্রমাণ করবো আমি আপনাদের সন্তান। শুনেন, সবসময় রক্তের সম্পর্ক সম্পর্ক না, আদর্শের সম্পর্ক আছে, একসময় অনেক কিছু খারাপ যায়। আপনারা আদর্শের সম্পর্কের কারণে আজকে আমার সাথে আসছেন। আমি আবারও জননেত্রী শেখ হাসিনার জন্য আশীর্বাদ দোয়া চেয়ে আপনারা হাত তুলে বলেন যে সাত তারিখ আপনারা যাবেন মাঠে, যে আপনারা আপনারা সাত তারিখ সারাদিন থাকবেন, ভোট গণনা শেষ করে আপনারা আসবেন। এই কথা বলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।